ঢেলে দেবো।
খুবই ঠান্ডা পড়ছে, আমরা জাস্ট এখন পরিবেশনের জন্য রেডি, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে স্পেশালি কষা আলুর দম।
ভাই অসাধারণ, একদম স্পাইসি, একদম দেশীয় স্টাইল।
চলুন তাহলে শুরু করা যাক।
মা এই সিদ্ধান্ত নিয়েছে তার আলুর দম এবং তার সাথে থাকছে খিচুড়ি।
আলুর দম খিচুড়ি।
এখন এই জন্য দিয়ে দিল কি সর্ষের তেল। আর এই সাইডে এখানে গরম জল করে রেখেছে।
গরম জল করে রেখেছি,
সাইডে রয়েছে আমাদের সেই কাটা আলু,
সিদ্ধ আলু,
কাটা সিদ্ধ আলু। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য দেখবেন, খুব ইন্টারেস্টিং হবে। আর এই যেখানে এখানে যেই পদ্ধতিতে কলা আলুর দম করবে সেই পদ্ধতিটা আপনারা অবশ্যই জেনে রাখবেন।
কষা আলুর দম।
তেজপাতা বলবা না তেজপাতা
দিয়ে দিলাম তেজপাতা, এবার দিয়ে দেবো জিরে। জিরে তেজপাতাটা একটু ভাজা হোক।
এখন দিয়ে দিল জিরে। আপনারা শুনতে পাচ্ছেন আওয়াজ আসছে, মাঠে খেলা হচ্ছে বাচ্চাদের, সেই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। দিয়ে দিলাম আলু। লুচি দিয়ে খাবি না খিচুড়ি দিয়ে খাবি? দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার একটু আলুটা ভালো করে ভেজে নেব, তারপরে মশলা দেব। আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা একসঙ্গে মিক্সার করে রেখে।
আজকে বাদ দিয়ে দাও। সামনে রবিবার দেখালে কীভাবে নাম লেখাইতে হবে?
সেটা আমার উপর ছেড়ে দাও। শনি শনি
হ্যাঁ, তাড়াতাড়ি লেখাবো, তাড়াতাড়ি
তুমি রোদে যাও, রোদে যাও।
হবে,
মাথায় দাও, মাথায়।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বুঝ ওখানে তুমি যাও।
যাতে তাড়াতাড়ি হয়, এত রাত্রে গিয়ে হবে না।
ঠিক আছে, ভিডিও।
আমরা এখন আলুটা খুব সুন্দর করে এখানে কষিয়ে নেব বা ভেজে নেব।
ভাজা ভালো করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে কষিয়ে নেব।
আর আজকে সকালে বেশ কুয়াশা পড়েছিল, তাই না? দারুণ কুয়াশা।
ভীষণ কুয়াশা। আজকে তো আমি ঘুমের থেকে উঠেছি 7:30টায়, ভীষণ শীত লাগছিল।
আমিও একটু এখানে একটু নাড়িয়ে নেব। এখানটা এখন দিয়ে দিচ্ছে।
দেবো একটু পরে।
সাইডে দেখতে পাচ্ছেন মশলা, মিক্সিং করা মশলা। এইখানে নিয়েছিল কি কি নিয়েছিল এখানে?
আদা, জিরে, পেঁয়াজ, রসুন, গোলমরিচ। আমি একটু গোলমরিচটা বেশি ব্যবহার করি, আপনারা নাও করতে পারেন। আলুর দমে একটু তেল লাগে আমার কাছে।
এখানে দেখতে পাচ্ছেন মশলা আমাদের এখানটা রেডি, একদম খুব সুন্দরভাবে মিহি হয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি পরে দিয়ে হবে।
দেরি আছে, আসছে।
আটা নিয়ে গেছে। হুম হুম দাঁড়াও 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 দাঁড়াও, চুপ করো চুপ করো, পরে আমি দেবো ওখানে। এই কষতে কতক্ষণ টাইম লাগবে তাও 2-4 মিনিট।
এই তো হয়ে গেল প্রায় 4 মিনিট।
হুম
একটু কষা, লালচে কষা না করলে ভালো হয় না।
হুম
লালচে ভাজা কষা, মশলা দিয়ে কষা করবো।
হুম।
দেখতে পাচ্ছেন প্রায় লালচে লালচে হয়ে এসেছে।
খুব সুন্দর লাগছে। আর আমরা এই আলুর দমটা একটু অন্য স্টাইলেই মা তৈরি করছে। এখন দিয়ে দেবে মশলা নাকি?
হুম
সময় হয়ে এসেছে ভাই, অসাধারণ। খিচুড়িটা ফেসবুকে ছাড়িয়ে দিয়েছে। 28 মিনিটের ভিডিও, 28 মিনিটের ভিডিও খিচুড়িতে ছেড়ে দিছে।
হুম দিয়ে দিলাম মশলা। তোর বাবা তো আবার ঝোল আলুর দম খেতে চায়।
একটু গা মাখা জল পাবা।
এবার দিয়ে দেবো একটু জল, উষ্ণ গরম জল।
ব্যাস,
এবারে দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
একদম কষা কষা লাল, দেখতে দারুণ লাগছে।
এবার দিয়ে দেবো ঢাকা।
2-5 মিনিটের জন্য নাকি? 2-5 মিনিটের জন্য ঢেকে রাখবে, তারপর আমরা ফিরে আসবো। চলুন তাহলে।
আমি 5 মিনিট পরে ফিরে এলাম।
অসাধারণ,
এই পদ্ধতিতে আপনারাও একবার করে খেয়ে দেখুন।
একদম কষা কষা স্পাইসি, একদম মাংসকেও হার মানাবে। এই মাংসকে হার মানাবে এই টাইটেলটা দেবো, তাই না?
হুম হুম।
এই দম ভাই দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন। আমার তো এখনই লোভ লাগছে,
লোভ লোভ হচ্ছে।
লোভ হচ্ছে ভাই, দারুণ। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন এই রান্নার বিষয় থেকে, এই রান্না থেকে, রেসিপি থেকে। আর এরকম আরও অনেক ভিডিও পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তোর জন্য কি কষা আলাদা একটু রেখে দেবো?
না না থাক, একসাথেই করো, অসুবিধা নেই।
তাহলে জল তো দেবো, তোর বাবা জল আলুর দম খাবে।
দাও দাও, ঝোল দাও, ঝোল দাও, অসুবিধা নেই।
এরপরে দেব আলুর দমের মশলা। দিয়ে দিচ্ছি গরম জল,
গরম জল দিয়ে দিল এখানে
আর একটু দেবো।
আরেকটু। দেখতে পাচ্ছেন একদম পুরো আমাদের টকবক করে ফুটছে
মাখো মাখো আলুর দম।
ভাই, দেখতে পাচ্ছেন জল দেওয়ার সাথে সাথে একদম মাংস টকবক করে ফুটছে, একদম কেমন জানি একটা খেলা হয়ে গেল এই তরকারির মধ্যে।
টকবক করে ফুটবে।
এটা কি?
দেবো আলুর দমের মশলা,
ও, আলুর দমের মশলা দিয়ে দেবে এখন।
আলুর দম মশলা। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আলুর দমের মশলা
আলুর দমের মশলা এখন দিয়ে দিল এইখানটা। ভাই অসাধারণ,
মাংসকে হার মানাবে।
মাংসকেও হার মানাবে এই দম কিন্তু। আর যদি এর সাথে যদি রুটি অথবা লুচি যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর ঠান্ডাও পড়ছে, আপনারা জানেন যে এই রেসিপিটা সত্যিই অসাধারণ লাগে, বিশেষ করে রুটি বা লুচির সাথে বা পুরি বা যে কোনো।
মুড়ির সাথেও খারাপ লাগে না, মুড়ি দিয়ে।
2 মিনিট।
ঢাকা দিয়ে রাখবা 2 মিনিট, তাহলে ঢাকা দিয়ে রাখবে। চলুন তাহলে 2 মিনিট পরে তাহলে আমরা ফিরে আসছি। আমরা
চলে এলাম 2 মিনিট পর।
বাহ, অসাধারণ টকবক করে ফুটে গেছে, আর বেশি টাইম লাগবে না।
হয়ে গেছে, নামাবো এখন।
কেন একটু ঝোলটা একটু কষাবো না, একটু টেনে নেবো।
না, এ জল তো কষেই যাবে, ঠান্ডা হলে জমা হয়ে যাবে।
আমাদের এখানে হয়ে গেছে 100%, এখন জাস্ট নামানোর অপেক্ষা। এখানে তো লঙ্কা কিছু দেখি না, শুকনো লঙ্কা, একটু ধনে পাতা দিয়ে দিলে হয় না?
কাঁচা লঙ্কা দেবো নাকি দুটো, তাই
না না, কাঁচা লঙ্কা না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের এখানে রান্নাটা হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানটা রাখবো,
ওইতে ঢালবো।
আচ্ছা ঢালো। এখন জাস্ট আমরা এই পাত্রে ঢেলে দেবো। ভাই অসাধারণ, একদম স্পাইসি, একদম দেশীয় স্টাইলে আমাদের হয়ে গেল রান্নাটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খিচুড়ি খাবি নাকি?